উনি একদিনে এমপি তৈরি হয়নি। উনি এই কালীগঞ্জ পৌরসভার এই যেখানে আমরা বসে আছি প্রেস ক্লাবে, এই পাঁচ নম্বর ওয়ার্ডের দুই দুইবার উনি কমিশনার হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তারপরে দুই হাজার চার সালে কালীগঞ্জ পৌরসভার চেয়ারম্যান পদে উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। দুই হাজার এক সালের পরে জোট সরকারের রসানলে পড়ে উনি অনেকগুলো রাজনৈতিক মিথ্যা মামলার হয়রানির শিকার হয়ে উনি বিভিন্ন জায়গায় উনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকার পরেও উনি এই পৌরসভার চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কেনার রেজাল্ট সেদিন ছিনিয়ে নেওয়া হয়েছিল। সেই ছিনিয়ে নেওয়ার পরে উনি আত্মগোপনে থেকে কিন্তু উনি বিজয় লাভ করেছিলেন, আমরা যেটা জানি, যেটার এখন প্রুফ নেই, প্রমাণ চাইলে আমরা দিতে পারবো না। তারপরে উনি ওই একই সালে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মেলন হয়, সম্মেলনে উনি আত্মগোপনে থেকে উনি সাধারণ সম্পাদকের প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার পরে আওয়ামী লীগের কাউন্সিলরদের ওপেন ভোটের মাধ্যমে উনি সেদিন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার ছয় সালে জননেত্রী শেখ হাসিনা তিনাকে এই আসনে সংসদ নির্বাচন করার জন্য, প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ওনাকে মনোনীত করেছিলেন। সেই দুই হাজার ছয় সালে দলীয় সিদ্ধান্ত যখন হয়, একসাথে সারা বাংলাদেশের আওয়ামী লীগের প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করবেন, উনি প্রত্যাহার করেছিলেন। ওনার নামে অগণিত মিথ্যা মামলা, আওয়ামী লীগ সংগঠনের সাথে স্বতঃস্ফূর্ত উনি দল করার কারণে ওনার নামে অগণিত মিথ্যা মামলা দিয়ে তৎকালীন সরকারের পক্ষ থেকে ওনার নামে নিখোঁজ একটা ইন্টারপোলের তালিকাভুক্ত করা হয়। সেই তালিকাভুক্তর পরে তিনি দুই হাজার আট সালেও উনি মনোনয়ন পেয়েছিলেন। ওনার যে কোনো কারণে হয়তো মনোনয়নটা ওনাকে আবার চেঞ্জ করে সাবেক সংসদ সদস্য মরহুম আব্দুল মান্নান সাহেবকে দেওয়া হয়েছিল। উনি দুই হাজার আট সালে উনি এমপি নির্বাচিত হয়েছিলেন। সেই দুই হাজার নয় সালে উপজেলা পরিষদ নির্বাচনে উনি আত্মগোপনে থেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে এখানে উপজেলা নির্বাচনে উনি চেয়ারম্যান হিসাবে উনি কিন্তু বিজয়ী হয়েছিলেন।
দুই হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনাকে সংসদ নির্বাচন করার জন্য আবারও মনোনয়ন দেন, উনি বিজয় লাভ করেন। আঠারো সালেও বিজয় লাভ করেন, দুই হাজার চব্বিশ সালে উনি অনেক ভোটের ব্যবধানে উনি বিজয় লাভ করে সংসদ সদস্য হিসাবে উনি কালীগঞ্জের মানুষের এই তিনবারে কতটা জনপ্রিয়তা অর্জন করেছেন আপনারা কিন্তু সকলে অবগত আছেন। যে মানুষটি দীর্ঘ পনেরো থেকে বিশ হাজার মৃত মানুষের জানাজা এবং সৎকারে অংশগ্রহণ করেছেন, সেই মানুষটি আজকে কালীগঞ্জের মানুষ আমরা হারিয়ে ফেলেছি একজন ভালো সেবক। এই সেবককে হারিয়ে কালীগঞ্জের সকল মানুষ দল মত নির্বিশেষে আমরা আওয়ামী লীগ সহ আমরা কিন্তু শোকে কাতর হয়ে আছি। এখন আমরা একটাই আশা করছি, যেহেতু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়েছে সে খুন হয়েছে, আমরা লাশটা যাতে অচিরেই তার নির্বাচনী এলাকার মানুষের এক নজর দেখার সুযোগ পাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে আমরা বিনীত অনুরোধ। সেই মানুষটির ভাগ্যে জানাজা জুটবে না এটা আমরা কখনো ভাবি নাই। উনাকে যারা এইভাবে নৃশংসভাবে উনাকে হত্যা করেছেন, আমি চাই সে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর যে মূল পরিকল্পনা যার কথা আমরা শুনছি, কোটচাঁদপুরের শাহিনের নাম আমরা শুনছি, এই শাহিনকে গ্রেপ্তার করলে এর সাথে আরো কেউ যুক্ত আছে কিনা, কারণ কয়েক বছর আগে এমপি মহোদয়কে হত্যা করার একটা পরিকল্পনা করেছিল। আমাদের এখানে লবিং গ্রুপিং আছে দলের মধ্যে, আপনারা জানেন। আমাদের এন্টি লবিং গ্রুপিং এর একটা গ্রুপ তারা হত্যার পরিকল্পনা করেছিল, এমপি মহোদয়ের পিএসও একটা মামলাও করেছে, সে মামলায় আসামিরাও ধরা পড়েছিল, একজন অস্ত্রসহ কিন্তু জেলে ছিল। তো আমরা এটাও এড়িয়ে যেতে পারছি না যে আসলে রাজনৈতিক প্রতিহিংসার সংশ্লিষ্টতা যে এখানে নাই, এটা কিন্তু আমরা এড়িয়ে যেতে পারছি না। আমরা আমাদের কাছে এটাও সন্দেহের মধ্যে আমরা মনে করছি যে এটাই হচ্ছে শাহিনকে ধরলে সবকিছু বেরিয়ে আসবে, কেন শাহিন এত বড় একটা ক্ষতি কালীগঞ্জবাসী করলে।